দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা জায়গা, মাত্র দুই কাঠা জমি আমি ব্যবহার করছি, ওনার জায়গা একটু বেশি আছে। এই দুই কাঠা জমির উপরে দুই ইউনিট সাততলা বাড়ির plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চমৎকার কম্বিনেশন করে থ্রি ডি মডেলটা তৈরি করা হয়েছে, প্রচুর পরিমাণ গ্লাসের ব্যবহার করা হয়েছে, ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। সব মিলায় এক নজরে বাড়িটা অসাধারণ। বাড়ির ভিতরটাও চমৎকার কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্টরা তৈরি করছে, যাতে প্রত্যেকটা অংশে বাড়ির প্রত্যেকটা স্পেসে যেন সূর্যের আলো প্রবেশ করতে পারে সে ব্যবস্থা রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি একটা কথা সবসময় বলি, আপনারা যখন বাড়ি করবেন তখন অবশ্যই বাড়ি করার আগে একটা ভালো ইঞ্জিনিয়ার কাছে যাইতে হবে। আপনার বাড়ির ড্রয়িং ডিজাইন যদি সুন্দর না হয়, আপনি যদি বাড়িটা দেখতে সুন্দর না হয়, তাহলে কিন্তু আপনি আফসোসের শেষ থাকবে না। আর বাড়ি যখন আপনি করে ফেলবেন, একটা ভুল ডিজাইনে যখন করে ফেলবেন, তখন কিন্তু এরা সংশোধন করা অনেক কঠিন হয়ে যায়। কঠিন মানে সংশোধন করা যায় না। আবার বাড়ি যদি ফাটল সৃষ্টি হয় তাহলে সে বাড়ি ভেঙে ফেলা ছাড়া কোনো উপায় থাকে না। সেই দিকগুলো বিবেচনা করে যদি একটু টাকা বেশিও লাগে, প্রাথমিক খরচ মনে হবে যে একটু বেশি খরচ হচ্ছে, কিন্তু আপনি অনেক দিক থেকে লাভবান হবেন। বাড়ি করতে খরচ কমবে, বাড়িটা ভিতর বাড়ি সুন্দর লাগবে, বাড়ি ভাড়া ভাড়াটিদের দিলে ভাড়া বেশি আসবে, সব দিক থেকে কিন্তু আপনি লাভবান হবেন এবং আপনি একটা সুন্দর বাড়ির মালিক হবেন। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যেই এ বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাই, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন খরচ হবে সেটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, মাপটা পঞ্চাশ, লম্বা একটা জায়গা, এরকম লম্বা একটা জায়গা, এদিকে পঞ্চাশ ফিট, এখানে আছে ছত্রিশ ফিট চওড়া। আমরা কিন্তু ব্যবহার করছি মাত্র চোদ্দোশো স্কোয়ার ফিট, দুই কাঠা। তো এখানে আপনি দেখেন যে এখানে সাততলা বাড়ি, লিফট আছে, সিঁড়ি আছে, সামনের অংশটা গ্যারেজ রাখা হয়েছে, পিছনে একটা ইউনিট করা হয়েছে দুই বেডরুমের। এই গ্যারেজের অংশ দিয়ে এই লিফটের এই লবিতে আসবে, তারপর বিভিন্ন তালাতে যাবে। তো আমি যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা মূলত আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কীভাবে দুইটা ইউনিট সাজানো হয়েছে। তো গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এ এবং বি দুটি ইউনিট সাজানো হয়েছে। ইউনিট এ কিন্তু ছয়শো বিরাশি স্কোয়ার ফিট, ছয়শো বিরাশি স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং আছে, এখানে একটা মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, এখানে একটা বারান্দা রাখা আছে এই রুমের সঙ্গে। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে ড্রয়িং রুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা, কমন বাথরুম হিসাবে রাখা হয়েছে। এখানে একটা ডাইনিং আছে, আর এখানে ডাইনিংয়ের সাথে কিচেন আছে। আমি যদি প্রথম থেকে দেখাই, ড্রয়িং রুম, এখানে একটা ডাইনিং রুম, এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে ড্রয়িং রুমের সঙ্গে। আর এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এ হচ্ছে ইউনিট এ। তিনটা হিসাবে কিন্তু প্রায় তিনটা রুম, এখানে দুটা ফুল বেডরুম, ড্রয়িং রুম আলাদা আলাদা, ডাইনিং রুম আলাদা করে করা হয়েছে।
আর যদি আমি ইউনিট বিতে আসি, বিতে আসার পর ছয়শো সাতষট্টি স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় ড্রয়িং রুম। এখানে ডাইনিং আছে, ডাইনিংয়ের পাশে একটা কিচেন আছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা ডাইনিংয়ের সঙ্গে একটা টয়লেট, কমন টয়লেট হিসেবে রাখা হয়েছে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম, দুইটা bathroom, kitchen, drawing dining, drawing dining আলাদা করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল আর্কিটেকচারাল ড্রয়িং। এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা সাততলা বাড়ি, এখানে পঞ্চাশ ফিট পাইলিং লাগছে। তাতে প্রতি কাঠাতে আপনার দশ লক্ষ টাকা লাগবে পাইলিং খরচ। পাইলিং খরচের পরে আর যে খরচ হবে ফাউন্ডেশন খরচ, যেটাকে বলে হচ্ছে pile cap, short column, grade beam, এ পর্যন্ত প্রতি প্রতি স্কোয়ার ফিটের জন্য আপনার বারোশো টাকা খরচ হবে। তারপরে যে খরচ হবে আপনার কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতিতলা বিম কলাম ছাদের জন্য সাতশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেই হিসাবে এরকম একটা স্ট্রাকচার, ফ্রেম স্ট্রাকচার দাঁড়ায় যাবে পাইলিং বাদে, ফাউন্ডেশন বাদে আপনি পঁয়ষট্টি লক্ষ টাকা হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এই ধরনের বাড়ি যদি আমি এটা কমপ্লিট করতে চাই, লিফট সহ, পাইলিং সহ, সব সহ, কাস্টিং, গাঁথুনি, প্লাস্টার, রং করা, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, তাহলে এই ধরনের বাড়ি নির্মাণ করতে আমার খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে পঁচিশশো টাকা থেকে সাতাশশো টাকা। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।